মানুষ যদি চায়, যাদেরকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী করে মাথার উপরে বসিয়েছে, তাদেরকে আকাশ থেকে টেনে হিচড়ে মাটিতে নামিয়ে তাদের অহংকার, দম্ভ আর ঔদ্ধত্যকে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের 5 সেকেন্ড সময় লাগবে। এটাই গণতন্ত্র। আর আগামীর লড়াই, 2024-এর লড়াই, সারা দেশে সর্বত্র আওয়াজ উঠেছে, আগামী 24-এ জিতছে কে? ইন্ডিয়া আবার কে? আগামী 24-এর নির্বাচনে জিতছে কে? ইন্ডিয়া আবার কে? কুচবিহারে জিতছে কে? আলিপুরদুয়ারে জিতছে কে? ঘাটালে জিতছে কে? কাঁথিতে জিতছে কে? পুরুলিয়ায় জিতছে কে? বিষ্ণুপুরে জিতছে কে? ডায়মন্ড হারবারে জিতছে কে? দক্ষিণ kolkata য় জিতছে কে? হাওড়ায় জিতছে কে? বাংলায় জিতছে কে? কর্ণাটকায় জিতছে কে? তামিলনাড়ুতে জিতছে কে? কেরালায় জিতছে কে? উত্তরপ্রদেশে জিতছে কে? হরিয়ানায় জিতছে কে? দেশ জুড়ে জিতছে কে? আরো জোরে, দেশ জুড়ে জিতছে কে? 24-এ জিতছে কে? মানুষ যদি চায়, যাদেরকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী করে মাথার উপরে বসিয়েছে, তাদেরকে আকাশ থেকে টেনে হিচড়ে মাটিতে নামিয়ে তাদের অহংকার, দম্ভ আর ঔদ্ধত্যকে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের 5 সেকেন্ড সময় লাগবে। এটাই গণতন্ত্র। আর আমি বলেছিলাম নবজোয়ার কর্মসূচি চলার সময় যে আমরা 100 দিনের টাকা আগামী দিন দিল্লির বুক থেকে আদায় করে আনব। যেখানে আমরা গেছি, সভা সমিতি কর্মসূচি করেছি, মানুষকে জিজ্ঞেস করেছি যে তৃণমূল কংগ্রেস যদি আগামী দিন গণ আন্দোলন করে, দিল্লির বুকে একটা সর্বাত্মক গণ আন্দোলন সংগঠিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আপনারা দিল্লি যাবেন তো? সবাই হ্যাঁ বলেছিল। আজকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আগামী দিন দিল্লি যাবেন তো? নিজের অধিকারের লড়াই লড়বেন তো? বাংলার প্রতি যে ধারাবাহিক লাঞ্ছনা, বঞ্চনা, নিপীড়ন, শোষণ এবং অত্যাচার, অপমান, তার বিরুদ্ধে গর্জে উঠে মাথা উঁচু করে আগামী দিন দিল্লিতে লড়াই করতে প্রস্তুত তো?
হাত তুলে বলুন, যাবেন তো? নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, আন্দোলন সংগঠিত করার দায়িত্ব আমাদের। বাংলার বকেয়া পাওনা আজকের দিনে দাঁড়িয়ে 1,15,000 কোটি টাকা। আজকের 21শে জুলাইয়ের সমাবেশের এই বাঁধন ছাড়া উচ্ছ্বাস, সীমাহীন স্বতঃস্ফূর্ততা এবং মানুষের ভালোবাসা, উৎসাহ দেখে আমার 2010-এর 21শে জুলাইয়ের কথা মনে পড়ে যাচ্ছে। 2010-এর 21শে জুলাই যেমন সারা kolkata সহ সারা bangla একটা আওয়াজেই মুখরিত হয়েছিল যে আগামী 2011-তে সিপিএম এর বিদায়, বামফ্রন্ট বিদায় খালি সময়ের অপেক্ষা। আজকের 21শে জুলাইয়েও আকাশে বাতাসে একটাই বার্তা মুখরিত, চারিদিকে বিশ্বব্যাপী, বিশ্ব bangla বলুন, ভারত জুড়ে একটাই জয়ধ্বনি কল্লোলিত হচ্ছে যে আনে वाले चुनाव में 2024 में कौन जीतेगा, कौन जीतेगा, कौन जीतेगा? और जोर से, कौन जीतेगा? दोनों हाथ ऊपर करके, कौन जीतेगा, कौन जीतेगा, कौन जीतेगा, कौन जीतेगा?